এখন স্বৈরাচার হাসিনা চলে গেছে, কিন্তু হাসিনার প্রেতাত্মারা দোসররা কিন্তু এখনও রয়ে গেছে। যে জায়গায় তারা জনগণের পক্ষে থাকার কথা, সে জায়গায় আজকে তারা জনগণের বিরুদ্ধে। যে হচ্ছে স্বৈরাচারের ফ্যাসিস্ট, তারা এখনও রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রগুলো করছে। আপনারা জানেন যে চব্বিশের পরবর্তী একটি স্বৈরাচার মুক্ত একটি বাংলাদেশ চেয়েছি আমরা, সেটা আমরা ধরে নিয়েছি আমরা পাবো বা পেয়েছি। চব্বিশের পরবর্তী স্বৈরাচার মুক্ত একটি বাংলাদেশ, নতুন বন্দোবস্তের একটা আলাপ আসছিল। সেই চব্বিশের পরবর্তী স্বৈরাচার মুক্ত একটি বাংলাদেশ এখন আমরা পাইনি। এখন স্বৈরাচার হাসিনা চলে গেছে, কিন্তু হাসিনার প্রেতাত্মারা দোসররা কিন্তু এখনও রয়ে গেছে। তো এরই পর এরই পরবর্তীতে মানে প্রেক্ষাপটে গতকাল থেকে, গত কয়েকদিন থেকে সচিবালয়ে আরও আগ থেকে ওরা একটা কুচক্রী মহল, স্বৈরাচারের দোসররা রাষ্ট্রবিরোধী একটা ষড়যন্ত্র কার্যক্রমের সাথে লিপ্ত তারা, এবং তারা সরকারি কর্মবিরোধী ঘোষণা করেছেন। এর হলো স্বৈরাচারের দোসর। এবং তারা ভারত, যেমন শেখ হাসিনা ভারতে গিয়ে পালিয়ে আছে, এবং এটা ভারতের ইন্ধনে এই কাজগুলো করছে তারা। তা আমরা মনে করি এগুলো সরাসরি জনগণের সাথে প্রতারণা এবং তারা রাষ্ট্রদ্রোহীর সাথে সামিল এই যে কর্মকাণ্ডগুলো হচ্ছে। এবং আমি মনে করি আজকের মধ্যে যদি এই স্বৈরাচার ফ্যাসিস্ট যদি তারা তাদের আন্দোলন, তারা যদি তারা সংযত না হয়, তাদের পরিবার, তাদের তাদেরকে সহ তাদের পরিবার সহ জনগণের সম্মুখে তুলে ধরা হবে তাদের কার্যক্রম, এবং তারা আগের কি ছিল, বর্তমান পরিস্থিতি কি, এগুলো তুলে ধরা হবে এবং জনগণের কাছে তাদেরকে ছেড়ে দেওয়া হবে। যে হচ্ছে স্বৈরাচারের ফ্যাসিস্ট, তারা এখনও রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রগুলো করছে, আপনাদের হাতে তুলে দেওয়া হয়েছে, তখন জনগণ তাদের বিচার করবে। ঠিক
আপনাদের কাছে মোট কতজনের তালিকা আছে বা নির্দিষ্ট কারো?
আমাদের আমাদের কাছে প্রায় আশি জনের মতো এখনো পর্যন্ত তালিকা রয়েছে। প্রায় তারা আমাদের আরও বেশ কিছু তালিকার আমরা তথ্যপত্র নিচ্ছি, হয়তোবা এটা দীর্ঘ একটা হতে পারে। তো এদের একটা তালিকা করে আমরা তাদের পরিবার সহ, শুধু তারা না, এরা হচ্ছে যে যারা দেখেন, এরা কিন্তু রাষ্ট্রের সকল নিয়ম কানুন মেনে এখানে চাকরি করছে, তারা কিন্তু সকল কিছু জানে, কিন্তু এই রাষ্ট্রের বিরুদ্ধে তারা আজকে দাঁড়িয়েছে। এই সচিবালয় একটা হৃৎপিণ্ড, এই জনগণের তারা সেবক, তারা কিন্তু জনগণের বিরুদ্ধে আজকে দাঁড়িয়েছে। আজকে যে জায়গায় তারা জনগণের পক্ষে থাকার কথা, সে জায়গায় আজকে তারা জনগণের বিরুদ্ধে, তার মানে এটা তো রাষ্ট্রদ্রোহী সামিল। তো তারা, আমি মনে করি তাদের যে কার্যক্রমের সাথে তারা এখানে থাকতে পারে কিনা এটা আদৌ আমাদের বোধগম্য নাই। এটা আমরা আগামীতে আমাদের যারা অন্যান্য সিনিয়ররা রয়েছে তাদের সাথে আলোচনা করব, তারা আসলে রাষ্ট্রদ্রোহীদের সাথে সামিল যদি হয় তারা এখানে চাকরি করতে পারে কিনা। এবং বলেন,
আপনাদের দাবি দেওয়ার প্রেক্ষিতে সচিবালয় থেকে বা সরকার পক্ষ থেকে কি জানানো হয়েছে আসলে?
আমরা সরকারি, আমরা আসলে
এখনো পর্যন্ত কোনো তারা কিছু জানিয়েছেন কিনা?
দেখেন, আমরা কিন্তু সরকারি পক্ষ কেউ না, আমরা হচ্ছি এদেশের জনগণের মৌলিক অধিকার নিয়ে কাজ করি, এবং আমরা একজন জনসাধারণ, সেই আমার জায়গা থেকে মনে হয়েছে যে এটা আমার প্রতিবাদ করা দরকার, কারণ একটি ফেসিস্ট শেখ হাসিনাকে আমরা আন্দোলন করে তাড়িয়েছি, তাহলে আমরা কি আবার আরেকটা ফেসিজম সিস্টেমকে একটা ফেসিজম সিস্টেম আবার চালু করবো এখানে দিব? এটা কখনোই না। তো তারই প্রেক্ষাপটে আমরা এখানে আজকে এসেছি, যে এটা আমাদের মনে হয়েছে এটা আমাদের দায়িত্বের জায়গা থেকে যে আমরা এসেছি যে তাদেরকে প্রতিহত করব। তারা যদি রাষ্ট্রবিরোধী যদি এমন কোনো ষড়যন্ত্রের সাথে লিপ্ত হয়, এমন কোনো কর্মকাণ্ডের সাথে থাকে, তাহলে আজকে আমরা তাদেরকে প্রতিহত করব। কিন্তু পরবর্তী পদক্ষেপ হচ্ছে যে তারা যদি আজকের মধ্যে যদি সংযুক্ত না হয়, আগামীকাল থেকে আমরা কঠোর কর্মসূচি দিব এবং সেটা তাদের পরিবারকে সহ নিয়ে তাদেরকে আমরা অনলাইন মিডিয়া বলেন যাদেরকে বলেন আমরা এটা প্রচার করে দিব।
আপনাদের পরবর্তী পদক্ষেপ কি?